কিরে এখনো আসছে না কেন? সেই কখন থেকে বসে আছি এক জায়গাতে। এতক্ষণে তোমার আসার সময় হলো?
তুমি তো বোঝো না, বাসায় সব গুছিয়ে রেখে তারপরে আসতে হয় এখানে আমাকে। সেই যে বাগান খেতে পানি দেওয়ার সময় ইশারা করে এখানে ডাকলে কি বলবে বলো?
অনেকদিন তো হয়ে গেল জান, গোয়াল ঘরে হুড়কোটা দেওয়া হয়নি, তার জন্য ডেকেছি তোমাকে।
যখন তখন হুড়কো দেওয়া হয় না, হুড়কো দেওয়ার সময় থাকে।
তোমার কাছে আবার কিসের সময় লাগবে জান? এক গ্লাস দুধের সাথে ঘুমের ট্যাবলেট মিশিয়ে দিলে তিন ঘন্টা পর্যন্ত একেবারে বেহুশ হয়ে থাকবে, ততক্ষণে আমাদের একেবারে মাছ চুষে দেওয়া যাবে।
তুমি আমার এমন প্রেমিক, তুমি সবসময় তোমার শরীরের চাহিদা মেটানোর জন্য আমাকে ডাকো, তাছাড়া তার ভালোবাসার জন্য ডাকো না। তুমি আমার মনের কথা কিছুই বুঝলে না, কোন সময় কি লাগবে না লাগবে তাও তুমি বোঝো না, শুধু খালি আমাকে শরীরের চাহিদাটা চাও। তোমাকে ভালোবেসে তোর মন প্রাণ সবই দিলাম, কি বাকি রেখেছি? হ্যাঁ, তারপরেও তুমি যে সময় মন চায় সে সময় হুড়কো দিতে চাও। আমার কি একটা শরীর না, আমার কি মন না?
তুমি কথাটা ওইভাবে নিলে কেন জান? আমি তো তোমাকে ভালোবাসি তাই না? আর সবসময় তো তোমাকে কাছে পাই না, তার জন্য একটু
কাছে আসলে সবসময় খালি উম উম, কেন তোমার কাছে যে এত কষ্ট করে ভালোবাসার জন্য আমি কাছে আসলাম, তুমি শুধু ওইটাই দেখলে, আমার ভালোবাসাটা দেখলে না।
লাইলি তুমি কথাটা ওইভাবে নিও না জান, এদিকে ঘোরো, মন বেজার করে থেকো না। এতদিন পরে দেখা, তারপরেও যদি তুমি এরকম করো তাহলে কেমন লাগে বলো?
মুখাচোদা পুরুষ আমার সবসময় খালি ওই উম উম করতে চায়, তাছাড়া ভালোবাসার নাম তো নাই। সবসময় আসলে আমাকে কষ্ট দেয়। আমি যে বাড়ির এত কাজ ফেলে তোমার কাছে আসি, তাহলে কি ওটার কি ওটার কিছু না না?
তুমি এদিকে ঘুরে যান, তোমার জন্য আমি জান দিয়ে দিব। এদিকে ঘুরো একবার লাইলি।
জান দিতে হবে না, শুধু বাগুন খেতে পানি দিতে আসলেই তোমার সাথে কথা হয়, তাছাড়া তো কথা বলতে পারি না মন মতন। হঠাৎ মাঝে মাঝে খালি দেখা হয়, তাছাড়া তো আগের মতো কথা বলতে পারি না। তুমি তো চাইলে আমাকে একটা ফোনও কিনে দিতে পারো, জানি তোমার সাথে দেখা করার আগে কথা বলে আসতে পারি সময় মতন।
ও এই কথা জান, তাহলে আমি যেভাবেই হোক তোমাকে একটা ফোন কিনে দেবো। এই কথা তুমি আমাকে আগে বলবে না?
তুমি যে আমাকে ফোন কিনে দিবে, টাকা পাবে কোথায়? তুমি কি করো যে তোমার কাছে ফোনের টাকা হবে?
দরকার পড়লে আমি তোমাকে চুরি করে আইফোন কোম্পানির ফোন কিনে দেবো। আর কোনো তোমার কথা আছে? চলো এখন জান একটু ভালোবাসা দাও।
ঠিক আছে চলো ওখানে বসি, তারপরে চা নেওয়ার নিও।
আসো জান এখানে বসো। কি নরম তুলতুলে গাল আমার চুলকো মুলকো পাখি।
তাই যা, আদর করে দাও আমাকে একটু। আ, আ, একটু আসতে দেবো, কেউ এসে পড়লে দেখে ফেলবে তো।
আর এদিকে কেউ আসবে না জান, কেউ নেই, শুনশান এলাকা, চারিপাশে কেউ নেই। সে কি রে, ওটা আমাদের হারান কাকার বউ না? ওখানে কার সাথে কি লটর পটর করছে দেখি তো একটু যে। কি কাকি ওখানে কি করছো? কে ওটা?
সে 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 কিছু না বাবা বাবা।
সে কিছু না সেটা তো আমি বুঝতেই পারছি। ওটা কে? পাশের এলাকার পল্টু না? দাঁড়া আমি এখন যে হারান কাকাকে বলছি, তুমি আমার কাকাটাকে অবলা শিশুর মতো পেয়ে যেমন চাই তাই করছো।
বাবা ফুটকে, এবারের মতো তুই আমাকে মাফ করে দে, আর কখনো এই ভুল করবো না বাবা ফুটকে।
বন্ধু ফটকে, তুই এবারের মতো আমাকে মাফ করে দে, ছোটবেলায় কত একসাথে তোর সাথে খেলেছি। আমাকে বলে কোনো লাভ নাই ভাই, আমি বলবোই, হারান কাকাকে বলবোই। আমি এখনই যে হারান কাকাকে বলছি। কেমন বৈধ হারামি, এই বৈধ হারামির জন্যই আমাদের দেশটা আরো নষ্ট হয়ে যাচ্ছে, সমাজটাও নষ্ট হয়ে যাচ্ছে। হারান কাকা, ও হারান কাকা, কাকা গো, ও হারান কাকা, বাসায় আসুনি?
কে রে ওখান থেকে আমাকে ডাকছে? কে?
কাকা আমি ফটকে, একটু বাইরে আসো, কথা আছে।
আসছি দাঁড়া।
কি হয়েছে বল বাবা ফটকে?
আর বইলো না গো কাকা, তোমার তো একেবারে সর্বনাশ হয়ে গেছে। কাকি কোথায়? কাকির খবর কি রাখছো?
তোর কাকি তো পিছে বাগুন খেতে পানি দেয়।
আরে হরকসুদা বুড়ো বান, তোমার বউ আরেকজনের সাথে লটর পটর করতেছে, সেই বাগানের সামনে দেখে আসলাম।
কি বলছিস তুই আবুল তাবুল?
আবুল তাবুল না গো কাকা, তুমি বিশ্বাস না করলে কাকিরে ডাক দাও।
দাঁড়া এখনই ডাক দিতাছি। লাইলি, ও লাইলি, লাইলি গো, ও লাইলি তুমি কোথায়? লাইলি।
দেখছো কাকা, এখন কোনো কথা আসতেছে না ওইখান থেকে।
ঠিক আছে বাবা ফটকে, তুই যা, আমি দেখছি।
বেশ, তুমি দেখো কাকা, একটু খেয়াল রেখো, কারণ এলাকা পুরোটাই নষ্ট হয়ে যেতেছে। তুমি তাড়াতাড়ি একটু খোঁজ রাখো। যত সব এইসব মানুষের কারণে আমাদের গ্রাম সমাজ পুরোটাই নষ্ট হয়।
আজকে ওর জন্য আমাকে এতগুলো কথা শুনতে হলো। আসুক আজকে ও বাসায়, ওর খবর আছে, ওর আপসি আপসি মারবো নটি খান কি কে। আজকে ও খানকি আসুক, ও খানকিকে আজকে শিখাবো, মজা দেখাবো। কি রে ওই খানকি, তুই কই গেছিলি খানকি? কার সাথে লটপট করছিস খানকি?
কি বলছো এসব জান? আমি কোথায় যাব? আমি তো বাসায় আছিলাম, বাগুন খেতে পানি দিচ্ছিলাম।
তো মেরে গুদমারানি রেন্ডি খানকি মাগি, এতক্ষণ কি তাহলে আমাকে গুদমারানি মিথ্যা কথা বলেছে? হ্যাঁ, ফটকে কি আমাকে এতক্ষণ মিথ্যা কথা বলেছে? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। সোজা সোজা তো বলবি না, তারা।
ওমা, ও বাবা, ও বাবা, ওমা, আর মারিস না, ওরে, ওরে, মরে গেলাম, মরে গেলাম, আর মারিস না, বাবা, বাবা, ও বাবা, ও বাবা, আর করবো না, আর করবো না, ও বাবা, আর মারিস না, মা গো, মরে গেলাম, মরে গেলাম, আর মারিস না, আর মারিস না রে, বুড়ো জামাই রে, ওরে বাবা রে, ও, ও, আর মারিস না, আ।